ফ্রিজে একটি পাতিলেবু টুকরো টুকরো করে কেটে রেখে দিলে ফ্রিজের ভিতরে গন্ধ থাকবে না। পানিতে সামান্য কেরোসিন মিশিয়ে রান্নাঘর মুছলে মশা, মাছি ও পিঁপড়ের উৎপাত কমে যাবে। চায়ের কাপে লেগে থাকা বাদামি দাগ লবণ দিয়ে ঘষলে উঠে যাবে। যেসব সবজি বা আনাজ কাটলে হাতে কালচে দাগ হয়, তা কাটার আগে হাতে সরিষার তেল মাখলে কালচে দাগ আর হবে না। দুধ উতলে পড়ার সমস্যায় পাত্রের কানায় সামান্য মাখন বা গ্লিসারিন লাগিয়ে দিলে দুধ উতলে পড়ার সমস্যা থাকে না। তাজা ফুল অনেকের ঘরে রাখতে পছন্দ করেন, কিন্তু তা বেশি দিন তাজা থাকে না, এমনিতেই নিয়ে যায়। ফুল বেশি দিন তাজা রাখতে ফুলদানি পানিতে একটু কাপড় মিশিয়ে দিন, ফুল অনেক দিন পর্যন্ত তাজা থাকতে পারবে। সাথে সামান্য পানি মিশিয়ে পাত্রের গায়ে মেখে কয়েক ঘন্টা দেড়েক ধুয়ে নিলে পাত্রের পোড়া দাগ উঠে যাবে। বাড়তি বাটা মশলা সামান্য তেল ও লবণ মাখিয়ে রেখে দিলে কয়েকদিন পরও ব্যবহার করা যাবে। বাসনে আঁশটে গন্ধ হলে কয়েক ফোঁটা ভিনেগার ছিটিয়ে ধুয়ে নিলে বাসনপত্রে আর আঁশটে গন্ধ থাকবে না। তেলাপিয়া মাছের গন্ধ দূর করতে আপনি হলুদ ও ভিনেগার বা লেবুর রস মাখিয়ে 15 মিনিটের পর রান্না করুন। ডালের মজা বৃদ্ধির জন্য বেশি সময় ধরে রান্না করুন, স্বাদ বেড়ে যাবে। বর্ষাকালে লবণ গলে যায়, তাই এক মুঠো পরিষ্কার চাল পুটলি করে বেঁধে লবণের পাত্রে রেখে দিন।
মাছ ভাজার সময় তেলের ছিটকা থেকে বাঁচার জন্য এক চিমটা লবণ দিয়ে দিলে তেল আর ছিটবে না। মাছের গন্ধ দূর করতে লবণ হলুদের সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে 15 মিনিট রেখে দিলে মাছের বাজে গন্ধ দূর থাকবে না। রান্না করার সময় যতটুকু সম্ভব ঢেকে রান্না করলে খাবারের পুষ্টিগুণ বজায় থাকে। ভাজার সময় কেটে রাখা বেগুন বেশ কিছুক্ষণ আগে লবণ হলুদ মাখিয়ে রাখলে ভাজতে তেল কম লাগে।
ডিম, মাছ, মাংসের ঝোলে লবণ বেশি হয়ে গেলে কয়েক টুকরো সিদ্ধ আলু দিয়ে দিলে লবণের পরিমাণ ঠিক হয়ে যায়। লাল সর্ষের ঝাঁঝ বেশি হয়, হলুদ সর্ষে রান্না করলে তিতা হয় না। সর্ষে বাটার সময় লবণ ও কাঁচামরিচ একসাথে বাটলে তিতা হয় না। সবজির রং ঠিক রাখতে পাতি ঢেকে রান্না না করা ভালো। আর কিছু সবজিতে সামান্য সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললে কিংবা বরফ কুচিতে রাখলে রান্নার পরও রং ঠিক থাকে।